ইন্টারন্যাশনাল ভ্যালেন্টাইন্স ডে বলা হয়। এটাকে কেন নামকরণ করা হলো বা কিভাবে আসলো, কোথা থেকে আসলো, হ্যাঁ, এটা আমরা না জেনেই আমরা এটাকে পালন করা শুরু করি। এতক্ষণ যে সিয়ামের কথা বললাম, এটাকে আপনি যতটা গুরুত্ব না দেন, মুরব্বীদের বলতেছি না, আপনারা রাগ করবেন না, কিন্তু বর্তমান যারা যুবক, এটা 1983 সালের আগে বাংলাদেশে ছিল না। যদি আর জন্ম হচ্ছে প্রায় 1700 বছর আগে, 200-300 খ্রিস্টাব্দে, 270 খ্রিস্টাব্দের দিকে। এটা হচ্ছে, যদিও মানুষ এটাকে ভালোবাসা দিবস বলে থাকে, ইসলামী শরীয়তের পরিভাষায় এর কোনো অস্তিত্ব নেই, ভালোবাসার কোনো দিবস নেই। আর এখানে যেই ভালোবাসা দিবস বলা হয়, এটা মূলত ভালোবাসা দিবস না, এটা হচ্ছে বিশ্ব বেহায়াপনা দিবস, যেটা আপনারা দেখে থাকেন। আর এর উৎপত্তি হচ্ছে 1970-এর দিকে, 1969-70-এ একাধিক ঘটনা পাওয়া যায়। তার মধ্যে যেটি সবচেয়ে বেশি প্রসিদ্ধ, রোম সম্রাট দ্বিতীয় ক্লোডিয়াস, সে যখন যুদ্ধের জন্য সেনাবাহিনী তৈরি করতেছিল, তখন সে দেখল যে বিবাহিতদের তুলনায় অবিবাহিতরা যুদ্ধের জন্য সৈনিক হিসেবে পারফেক্ট। তখন সে ঘোষণা দিল যে আমার রাজ্যে কেউ আর বিবাহ করতে পারবে না। তখন এই ভ্যালেন্টাইন্স সে মানুষদেরকে গোপনে গোপনে বিয়ে করাই দিত, তার মন্ত্র পড়ে বিয়ে পড়িয়ে দিত। সে ছিল খ্রিস্টান ধর্মযাজক ভ্যালেন্টাইন্স। আর এটা যখন ওই দ্বিতীয় ক্লোডিয়াস শুনতে পাইল, তখন তাকে গ্রেফতার করলো এবং তাকে জেলে দিল। আর সেখানে জেলে দেওয়ার পরে বিভিন্ন ঘটনা বিভিন্নভাবে চলে আসে। সেই জেলে থাকার পরেও সেই ধর্মযাজক এক মেয়ের প্রেমে পড়লো। অতঃপর এটাও যখন ধরা খাইল, সর্বশেষ 270 খ্রিস্টাব্দের এই 14ই ফেব্রুয়ারিতে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। আর সেদিন তাকে তার এই অসভ্য ভালোবাসার কারণে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আর তার যে কিছু অসভ্য অনুসারী ছিল, তারা এই দিবসকে এক বিশেষ দিন হিসেবে উদযাপন করা শুরু করলো। আর সেটা আস্তে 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 এই বিগত শতাব্দীতে বাংলাদেশেও ঢুকে পড়েছে। বিগত শতাব্দীতে বাংলাদেশে ঢুকলেও আমাদের এই গ্রাম, যে গ্রামগঞ্জের এলাকাগুলোতে এই বিগত কয়েক বছর আগে এটা প্রবেশ করেছে। আজকে মুরব্বীদেরকে যদি জিজ্ঞেস করেন তাহলে তারা বলতে পারবে না। তাহলে এটা কোথায় থেকে আসলো? খ্রিস্টানদের কাছ থেকে আসলো এবং একটা অসভ্য বেহায়াপনা থেকে আসলো। লম্বা ঘটনা আমি বললাম না, সংক্ষিপ্তভাবে বললাম। এবং এই দিনে বর্তমান বাংলাদেশে যেই কার্যগুলো সম্পাদিত হয়, এই প্রত্যেকটাই হচ্ছে জেনা। এজন্য আমি মুরব্বীদেরকে অনুরোধ করব, আপনারা আপনার সন্তানদেরকে, আপনাদের ছেলে মেয়েদেরকে এই দিবসে বের হতে দিবেন না।
একটা পোস্টে দেখলাম ওই কোনাবাড়ির একটা কলেজ থেকে, ডিগ্রি কলেজ থেকে ভারপ্রাপ্ত অধ্যক্ষ থেকে একটা নোটিশ বের করেছে যে আগামী 14ই ফেব্রুয়ারির দিন আমাদের কলেজে কোনো পরীক্ষা নেই, কোনো ক্লাস নেই, কোনো বিশেষ কোনো কোর্স নেই, কোনো অনুষ্ঠান নেই, কোনো আনুষ্ঠানিকতা কিচ্ছু নেই, আপনার সন্তানদেরকে বের হতে দিবেন না। যদি এরপরেও বের হয় তাহলে আমরা দায়বদ্ধ থাকবো না। কিন্তু আজকে দেখা যায় আপনার মেয়েকে আপনি ছেড়ে দেন, সে লাল কাপড় পরে সুন্দর জামা কাপড় পরে সে বের হয়ে গেল, আবার সে সন্ধ্যায় বা রাতে কেউ আছে 10টা 11টায় আপনার বাড়িতে ফিরলো, হ্যাঁ, সে আবার হাতে কিছু সুন্দর সুন্দর গিফট, ফুল আর ভালো ভালো কিছু নিয়ে আসলো। আপনি চিন্তা করলেন না যে আমার মেয়েটা গেল, একটা ছেলে আমার মেয়েকে রেস্টুরেন্টে বসায় খাওয়াইলো, ভালো ভালো খাবার খাওয়াইলো, খাওয়ার পরে আমার মেয়েকে এত সুন্দর একটা গিফট দিল, আপনি দেখে খুশি হলেন, কিন্তু আপনি চিন্তা করলেন না যে কেন দিল। যদি আপনি এখানে একটু চিন্তা করতেন তাহলে বুঝতে পারতেন। এই 14ই ফেব্রুয়ারির ফলাফল যেটা পাওয়া যায়, আপনি মিডিয়াগুলোতে লেখালেখি দেখবেন পরবর্তীতে, এই 14 ফেব্রুয়ারির অনেকগুলো ফলাফল রয়েছে, খারাপ ফলাফল, আমি সবগুলো বলতেছি না সময় না থাকার কারণে। সর্বশেষ যেটা সবচেয়ে পচা ফলাফল সেটা হচ্ছে ডাস্টবিনগুলোতে ওই 5-6 মাসের বাচ্চা পাওয়া যায়। এটা হচ্ছে 14ই ফেব্রুয়ারির ফাইনাল রেজাল্ট। এখন আপনি চিন্তা করবেন যে আপনি কি এই 14ই ফেব্রুয়ারিতে ভালোবাসা উদযাপন করতে চান কিনা। আপনার ছেলেটা সে বিয়ের বয়স হয়েছে কিন্তু আপনি তাকে বিয়ে করান না, কিন্তু সে আরেক মেয়ের সাথে কথা বলে, আপনি তাকে প্রতিহত করেন না। এটাকে আপনি কোনো বিষয় মনে করেন না। আপনি মনে করেন যে তাকে বিয়ে করাইলে তো তাকে খাবার দিতে হবে, তো নিজেই খায় আমার ইনকাম, তো ওর বউকে কি খাওয়াবে? কিন্তু আপনি তো এই চিন্তা করতেছেন ও কয় টাকা বউ খাবে, তার চেয়ে বেশি টাকা ও মোবাইলে খরচ করে। আবার মোবাইলে খরচ করে তো করেই, আবার মোবাইলে কথা বলতে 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 যখন লাইন কাইটা যায় তখন আবার ওই ছেলেটা যায় বিড়ি খায়। বিড়ি খাইতে খাইতে যখন বিড়ি আর কাজ হয় না তখন গাঁজা খায়, ইয়াবা খায়, ফেন্সিডিল খায়। এই টাকা আপনার কাছ থেকেই যায়। হয়তো কেউ প্রকাশ্যে ছুরি ধরে ইয়াবা কেনার জন্য টাকা দিবি নাকি মারবো, এরকম মারে। মেয়েও বাপকে মারে নেশা করার টাকা না দেওয়ার কারণে, ছেলে তার বাপকে মারে নেশা করার টাকা না দেওয়ার কারণে। কিন্তু ইসলামী শরীয়ত মোতাবেক যদি আপনি আপনার ছেলেকে বিয়ে করাই দিতেন, তার রিজিকের মালিক আল্লাহ, আপনি আপনার ছেলের রিজিকের মালিক না, আপনার ছেলের বউয়ের রিজিকের মালিক আপনি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রিজিকের উত্তম ফয়সালা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যদি তোমরা দরিদ্র হও, যদি তোমরা অভাবের পড়ে যাও, তোমরা বিয়ে করো, আল্লাহ রিজিক বৃদ্ধি করে দেবে। অতএব আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা আপনাদের বিয়ের বয়স হয়েছে এরকম ছেলে মেয়েদেরকে আপনারা বিয়ে দিয়ে দেন, রিজিকের ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবেন। আর বিশেষ করে 14ই ফেব্রুয়ারির দিন ছেলে হোক মেয়ে হোক ঘর থেকে বের হতে দেওয়া যাবে না। যদি বের হতে দেন আপনি বিপদে পড়বেন। আমার বলা দায়িত্ব আমি বললাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকল অশ্লীলতা, বেহায়াপনা, বেলিল্লাপনা থেকে আমাদেরকে, আমাদের সমাজকে, আমাদেরকে, যুবকদেরকে হেফাজত করুন। আমরা সকলে বলি আমিন।